পক্ষ থেকে গার্গিনী যিনি বলছেন যে নির্যাতিতার পরিবার ফাঁসি চায় না, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
মানে কি বলবো, সমস্ত মানিক, তদন্তের সমস্ত মানিক আমাদের হারিয়ে গেছে, একটা মানিক আছে, আমরা ওটাকে আর হারাতে চাইছি না।
কেন ফাঁসি চান না, এটা কি আপনারা বলেছেন?
ওইটাই তো বললাম, আমাদের একটা তদন্তের যে সাক্ষ্য একটা মানিক আছে, ওটাকে আমরা হারাতে চাইছি না, ওটা আমরা চাইছি পকেটে করে রাখতে।
হ্যাঁ, আজকে যেটা হলো সেটাতে আপনার খুশি কতটা? আগামী দিনের জন্য
খুশির কিছু নেই, খুশি আর হওয়ার মতো কিছু হয়নি।
হ্যাঁ, ভেরি গুড।
শুনানি হয়ে যায়, রাজ্য সরকার চেষ্টা করেছে যত রকম চেষ্টা করা যায় যে মামলায় টিকে থাকার জন্যে। জানি না জজ সাহেব কী রায় দেবেন, সোমবার দিন রায় দেবেন। জজ সাহেব সব শুনেছেন। রাজ্য সরকারের পক্ষ থেকে মানে কি বলবো 200% চেষ্টা করা হয় যাতে মামলায় ওনার টিকে থাকতে পারেন।
কিন্তু একটা বিষয় এখানে সামনে আসছে বারবার, আপনি যেটা বারবার বলছিলেন দেহ তড়িঘড়ি দাহ করা হয়েছে, এই বিষয়টা বারবার সামনে আসছে।
হ্যাঁ,
সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার এই প্রতিবেশী কাকু বলছেন, দাবি করছেন যে আপনি এই কথা কাউকেই বলেননি যে আমি দেহ প্রিজার্ভ করে রাখতে চাই, তাহলে তো প্রিজার্ভ করে রাখা যেত
তাহলে আমি ওদের ফোন করে ডেকে নিয়েছিলাম কেন? ওরা গেছিল কেন? ওরা গেছে, ওদের তো ডেকে নিয়েছিলাম যে কী কী সিদ্ধান্ত নেওয়া উচিত, ওরা সঠিক সিদ্ধান্তগুলো জানে, সিদ্ধান্তগুলো আমাকে গাইড করবে। গাইড করার বদলে ওরা আমার যাতে ক্ষতি হয় সেই কাজটা করেছে। তাহলে আর কি বলবো?
না, আপনাকে ভুল পথে চালিত করেছে।
হ্যাঁ অবশ্যই, তা নাহলে আজকে তাদের বিরুদ্ধে আমি অভিযোগ করতে যাবো কেন? আমার কেন কী প্রয়োজন?
এবং যিনি বলছেন, আপনি যেটা বলছেন অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যে, তারা বলছে।
তাহলে বলবেই যে অপরাধী কোনোদিন অপরাধ কোনো দিন স্বীকার করেনি আজ পর্যন্ত।
ঠিক। আচ্ছা, কল্যাণ ব্যানার্জি আজকে একটা।
হ্যাঁ, এখানেও বলি, উনি আমার অনেক বয়স জ্যেষ্ঠ দাদার মতন, উনি এ সমস্ত কথা না বলে উনি আমাদের সঠিক গাইডলাইন দিন। কেন আমাদের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছেন? সব কিছুতেই মানে বিরোধিতা করতে হবে এরকম একটা সুর মানে সরকার পক্ষের, এটা না করে ওনারা আমাদের গাইডলাইন দিতে পারেন তো। ওনারা, আমি ওনাদের মুখপাত্রও হতে পারি, কোনো অসুবিধা নেই।
উনি বলছেন যে আপনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেটা বলছে তার তার কথাটা বলছেন।
হ্যাঁ, ওনাদের মুখপাত্র হতে পারি, কোনো আমার অসুবিধা নেই তো। ওনাদের বলবো, ওনারা যে যদি পারেন আমাদের সহজ সঠিক রাস্তা দেখান এবং মেয়ের বিচারের জন্য যা যা করা উচিত তাই করুন। এইভাবে ওনারা আমার সমালোচনা বা আমার মানে কি বলবো, আমাকে একটা থ্রেট করার মতন যে টেন্ডেন্সি সেটা যেন শেষ করে, আমাকে ভয় দেখানোর কোনো প্রয়োজন নেই। ওনারা যদি কোনো গাইডলাইন থাকে অবশ্যই দিতে পারেন। ভয় দেখিয়ে আমাকে কোনো লাভ নেই, আমি ভয় কোনো কিছুতেই পাবো না।
ব্যাস।